একটি অসাধারণ বক্সের মধ্যে পেয়ে যাবেন এই মেশিনটি। দুই সাইডের লক খুললে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বের হয়ে যাবে। পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল, রয়েছে পানি উত্তোলনের জন্য পাইপ, পেঁচানো রয়েছে, খুলে নেবেন। এর মধ্যে রয়েছে নজেল, ফিল্টার এবং স্প্রে গান হেড। আর এই হচ্ছে ক্যান. যখন বাইক বা কার ওয়াশ করবেন তখন এর মধ্যে সার্ফ এক্সেল, শ্যাম্পু ইত্যাদি রাখতে পারবেন। এটা হচ্ছে বিগ ব্যাটারি, এর জন্য চার্জ ক্যাপাসিটি অনেক ভালো থাকে। এবং এটি হচ্ছে চার্জার। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কর্ডলেস কার ওয়াশার গান। আর এটা হচ্ছে পাইপ কানেক্টর। সর্বপ্রথম স্প্রে গানের সাথে স্প্রে গান হেডটি সেট করে নিতে হবে। সাথে থাকা সাদা এবং লাল দুটি নজেল দিয়ে পানি ছিটানোর ধরন পরিবর্তন করতে পারবেন। একটু চাপ দিলেই নজেলটি আটকে যাবে। এই হচ্ছে ব্যাটারি লক। ব্যাটারিতে চাপ দিয়ে স্প্রে গানটির সাথে কানেক্ট করে নিতে হবে। পাইপের এক পাশে কানেক্টরটি হালকা একটু প্রেস করে ছেড়ে দিলেই স্প্রে গানটির সাথে আটকে যাবে। পাইপের অপর প্রান্ত সাথে থাকা ফিল্টারটি সেট করে নেবেন। এই ফিল্টারটি পানির মধ্যে ডুবানো থাকবে। আর যখন শ্যাম্পু পাউডার দিয়ে কার ওয়াশ করবেন, শ্যাম্পু বা পাউডার গুলানো পানি এই বোতলের মধ্যে রেখে এইভাবে সেট করে নেবেন। যখন সুইচ চাপ দিবেন তখন হাই স্পিডে পানি বের হতে থাকবে। অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।